গল্প শোনালো, যদি ভাঙড়ের বিধায়কের সাথে আরেকটা লোক পাঠাতে পারতাম, বাস্তব আমাকে ইনকিলাব, আমাকে জিন্দাবাদ বলতে হয়। কেউ ইনকিলাব আমি জিন্দাবাদ বলবো তো, বা আমি ইনকিলাব কেউ জিন্দাবাদ বলবে সেটা হয় না। তারপরও আমার এদিকে দল বদলু বা তৃণমূল, সামনে বিজেপি, ওইদিকে বিজেপি, এখানে তৃণমূল, এখানে তৃণমূল, আমি এর মধ্যে বসে থাকি। বক্তব্য দিই আমি। এখানে আমার জায়গা আছে, পুরো সবার মানে এর মধ্যে আমি বলে বাঘের খাঁচার মধ্যে, বাঘের খাঁচার মধ্যে। কিন্তু আমাকে তো কারো আমি জুতো দেখ চটি দেখে তো ভোটে জিতে যাইনি। কি আর আমি কি চটি দেখিয়ে ভোটে জিতে গেছি নাকি? আমি ভাঙড়ের মানুষের দোয়া আশীর্বাদ নিয়ে গিয়েছি। তো আমি একাই বিধানসভার মধ্যে এই 4 বছর দাপিয়ে আমি বিধানসভা করছি। এটা বিধানসভার মুখ্যমন্ত্রী থেকে শুরু করে বাকি বিধায়করা যারা আছে তারা জানে কেন এত আমি সাহস পাই আপনাদের জন্য। আমার সাহস কোথা থেকে আসে? আমার সব থেকে বড় সাহসটা কোথায়? 6 তারিখে এসেছিল, মনে আছে তো? ওই যা লোক করে দিয়েছে। ওই।